হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে একটা সুপার ডুপার এক্সক্লুসিভ আপডেট দেবো এবং এটা কিন্তু অবশ্যই জিৎদাকে নিয়ে এবং জিৎদার আপকামিং প্রজেক্ট বুমেরাংকে নিয়ে, যার কিন্তু কিছুদিন আগে একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট কিন্তু এসে গেছে এবং আমি বলবো যে এইবারে প্রমোশন লেভেলটা খুব ব্যাপক আকারে হোক। তো বিষয়টা হচ্ছে এইটা, বুমেরাং কিন্তু মুক্তি পাচ্ছে টেন্থ অফ মে, আমরা প্রত্যেকেই কিন্তু জানি। সো বুমেরাং কিন্তু ফাইনালি এসে গেছে বন্ধুরা বুক মাই শোতে। বুমেরাং কিন্তু ফাইনালি এসে গেছে কিন্তু বুক মাই শোতে এবং বুমেরাংয়ের কাস্টিং সম্বন্ধে আমরা কিন্তু মোটামুটি পুরো আভাস কিন্তু পেয়ে গেছি। জিৎদা আছে, রুক্মিণী মৈত্র আছে এবং তার সঙ্গে সঙ্গে ব্যাপক ব্যাপক লেভেলে কিন্তু একটা কাস্টিং রয়েছে এই পার্টিকুলার প্রজেক্টটার মধ্যে। সো ফাইনালি বুমেরাং কিন্তু বুক মাই শোতে এসে গেছে এবং অলরেডি কিন্তু ফিফটি ফাইভ ইন্টারেস্ট কিন্তু পেয়ে গিয়েছে বুক মাই শোতে। তোমরা এখনো অবধি যারা মানে ইন্টারেস্ট রেট দাওনি তারা প্লিজ বুক মাই শোতে যাও এবং সেখানে গিয়ে কিন্তু বুমেরাংকে ইন্টারেস্ট রেট দিয়ে দাও। তার কারণটা হচ্ছে এটা কিন্তু প্রচণ্ড ইম্পর্টেন্ট, প্রচণ্ড একটা সিরিয়াস ম্যাটার। জিৎদার মানুষ যে কাজটা করতে পারেনি, আমি চাই বুমেরাং সেই কাজটা করে দেখাক এবং বক্স অফিসে একটা তুলকালাম বিজনেস করে দেখাক, বক্স অফিসে তাণ্ডব মাচিয়ে দিক। আমি সত্যি বলতে আমার আমি মন থেকে চাই। এবার বিষয়টা হচ্ছে বুমেরাং একটা মোটামুটি সায়েন্স ফিকশন প্রজেক্ট হচ্ছে, আমরা এটা প্রত্যেকেই জানি এবং এর মধ্যে ভরপুর পরিমাণে ফ্যামিলি ড্রামা থাকবে, তারপরে কমেডি থাকবে এবং তারপরে তো মানে বাইক নিয়ে তো কিছু একটা মানে একটা সিকোয়েন্স তো অবশ্যই থাকছে এবং তার সঙ্গে সঙ্গে জিৎদা এখানে একজন সায়েন্টিস্ট এবং জিৎদা একটা হিউম্যান রোবট কিন্তু বানাচ্ছে এবং তারপরে আলটিমেটলি গল্পটা কোন দিকে যায় সেটাই কিন্তু দেখার মতো বিষয়পত্র হবে। বাট এখনকার সুপার এক্সক্লুসিভ আপডেট হচ্ছে এইটা, জিৎদার বুমেরাং কিন্তু এসে গেছে বুকমাই শোতে। তো তোমরা অবশ্যই বুকমাই শোতে যাও, সেখানে গিয়ে কিন্তু বুমেরাংকে ইন্টারেস্ট রেটটা দিয়ে ফেলো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এবং এইরকম জিৎদা সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।